খুব দরকার। ক্যান্সার রোগীরা আছে আমাদের প্রচুর, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, অনেক রক্তক্ষয় হয়, তখন জরুরিকালীন রক্তের দরকার পড়ে। এই যে যারা আপনারা আজকে এগিয়ে এসেছেন, যারা উদ্যোক্তারা যারা আছেন এবং যারা রক্তদানের জন্য এই মহান কাজের জন্য এগিয়ে এসেছেন, তাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই এগিয়ে আসুন, তাহলে আমাদের পৃথিবীটা আরো সুন্দর হয়ে গড়ে উঠবে। সবাই যদি আমরা একসাথে কাজ করি, যারা আপনারা আছেন আজকে, সবাই যদি আমরা সবাই একসাথে এগিয়ে চলি, তাহলে সবার জন্য অনেক উন্নতি হবে, সবাই আমরা একসাথে এগিয়ে চলতে পারবো। এইটুকুই আমার বক্তব্য। সবাইকে আমার অনেক ধন্যবাদ। নমস্কার।
Thank you ma'am. Madam স্বল্প সময়ে রক্তের গুরুত্ব বুঝিয়েছেন, বিশেষ করে মায়েদের কথা ভেবে বলেছেন। আর থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত, যাদের পরিবারের কেউ থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয়ে আছে, তারাই বলতে পারবে তাদের রক্তের কতটা গুরুত্ব। আর একটা কথা আমি এখানে সংযুক্ত করব, W H O World Health Organization বলছে দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষে প্রতি পাঁচটা শিশুর মধ্যে একজন হয়তো থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হতে পারে। আমরা সৃষ্টিকর্তার কাছে চাইবো ওই ভয়ঙ্কর রোগ থেকে প্রত্যেকটা পরিবারের সন্তান মুক্ত থাকুক, তারা সুস্থভাবে জন্মগ্রহণ করুক। কিন্তু এটাকেও মেডিকেল সায়েন্সকেও তো আমরা অপেক্ষা করতে পারি না, সেই জন্য তার থেকে কিভাবে আমরা বেঁচে থাকতে পারি তারও পলিসি যেগুলো দিচ্ছে সেগুলোকে আমাদেরকে মানব জীবনে অ্যাপ্লাই করতে হবে। যে রক্তদান, আমরা বারবার একটা কথা বলি যে আমি রক্তদান করেছি, অন্যের জীবন বেঁচেছে, অবশ্যই অন্যের প্রাণ বাঁচতে পারে। মুমূর্ষু রোগী যাদের রক্তের হাহাকার, আর বর্তমান সময়ে রক্ত চাহিদা এখন তুঙ্গে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যাদেরকে ভোটে নির্বাচিত করেছি, যাদেরকে দায়িত্ব দিয়েছি, তারা আজও পর্যন্ত এমন কোনো পলিসি নিয়ে আসতে পারলো না যে রক্তের আর কোনো হাহাকার দেখা দেবে না। রক্ত কোনো কলকারখানাতে তৈরি হয় না বা মাঠেও কোনো চাষ হয় না, মানুষের শরীর থেকে মানুষের শরীরে দিতে হয়, এতটুকুই। কিন্তু এটাকেও তো একটা সংগঠিত করা যায়, সে প্রচেষ্টা আশা করব আগামী দিনে আমাদের মাধ্যমেই গড়ে উঠবে। আমরা আশা করব আমাদের মাধ্যমে এমন একটা প্রচেষ্টা আমরা তো গড়ে তুলব, ওই ব্লাড ব্যাংকে গিয়ে রক্তের জন্য অপেক্ষা করতে হবে না, ব্লাড ব্যাংকে গিয়ে ফিরে আসতে হবে না। সেই জন্য আমি চেষ্টা করছি বা আমরা চেষ্টা করছি, আমাদের ন্যূনতম আমরা চেষ্টা করছি কি যে ভাঙড়ের আমরা একাধিক রক্তদান শিবির করে সারা রাজ্যে হয়তো আমরা এখনই পারবো না, কিন্তু অ্যাটলিস্ট ভাঙড়বাসীকে রক্তের জন্য না বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হয়, রক্তের জন্য যাতে ভাঙড়বাসীকে আমরা ইনশিওর করতে পারি যে আপনার কোনো সময় রক্তের প্রয়োজন হলে আমাদের যারা দায়িত্বশীলেরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে এই রক্তের যে সংকটকে ভাঙড়ের জন্য আমরা যাতে মোচন করতে পারি, ভাঙড় থেকে যাতে রক্তের সংকটকে দূরীভূত করতে পারি, তার আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আর আমরা যখন এই ধরনের প্রোগ্রাম করছি, ভাঙড়বাসীর জন্য প্রোগ্রাম করছি, তখনই যারা শাসকে আছে তাদের তাদের দ্বারাই এই ধরনের প্রোগ্রামকে বানচাল করে দেওয়ার চেষ্টা হচ্ছে। সত্যি আমি ভেবে পাচ্ছি না কি মন মানসিকতা নিয়ে এরা রাজনীতির ময়দানে এসেছে। বলছে রাষ্ট্র সেবা করবো, রাষ্ট্রবাসীর সেবা করবো, ভাঙড়বাসীর সেবা করব। তো ভাঙড়বাসীর সেবা করতে গেলে রক্তদান শিবির বন্ধ করতে হবে না রক্তদান শিবির আরো সহযোগিতা করতে হবে? ভাই একটু বলুন না, সহযোগিতা করতে হবে। আপনাদের জানিয়ে রাখি, ম্যাম ছিলেন ব্যস্ততার মানুষ, উনি অন্য যেহেতু ওনার ট্রিটমেন্টের ব্যাপার আছে, অনেকে অপেক্ষা করছেন, চলে গিয়েছে, নাহলে আরো তো ডাক্তার আছে এখানে। মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন ছাড়া যদি কেউ রক্ত দেয়, প্রতি নব্বই দিন ছাড়া রক্ত দিলে তার শরীর সুস্থ থাকে। কেমন সুস্থ থাকে? ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যায়, স্ট্রোক হয়ে মারা যায় বা স্ট্রোকের সম্ভাবনা কমে যায়, অনেক ভয়ঙ্কর রোগ থেকে সে মুক্তি পেতে পারে। ক্যান্সার রোগের কথা তো আমরা জানি কি ভয়ঙ্কর রোগ, সাথে সাথে স্ট্রোকও কিন্তু কোনো ছোটখাটো রোগ নয়। পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা রোগ কিন্তু স্ট্রোকের রোগ। আমরা কি দেখছি, এই রোগে আক্রান্ত হলে হয়তো অনেকে মারা যায় বা অনেকে বেঁচে থাকে। বেঁচে থাকার প্রায় সত্তর শতাংশ মানুষ কিন্তু শারীরিকভাবে আর সক্ষম থাকে না, শারীরিকভাবে শারীরিকভাবে অক্ষম হয়ে যায়। আর মেডিকেল সায়েন্স বলছে এর থেকে পরিত্রাণ পাওয়ার একটা জায়গা আছে। কোন ব্যক্তি যদি প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া রক্তদান করে তাহলে এই সমস্ত রোগ থেকে সে মুক্তি পেতে পারে। তাই আপনাদের বলবো, আজকে isf এর ব্যানারে হচ্ছে, isf এর কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ আসছেন, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি, আপনাদের বিধায়ক হিসাবে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আপনাদের কাছে একটা আমি অনুরোধ করছি, যেটা হচ্ছে আপনারা প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত থ্যালাসেমিয়া রোগীদের জন্য যেমন উৎসর্গ করবেন, মুমূর্ষু রোগীদের জন্য যেমন উৎসর্গ করবেন, শান্তির জন্য যেমন দেবেন, ঐক্যের জন্য যেমন দেবেন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করার জন্য যেমন দেবেন, সৌজন্যতার পরিবেশ তৈরি করার জন্য যেমন দেবেন, ঠিক একইভাবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার স্বাস্থ্যের কথা ভেবে প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া আপনাদের রক্ত দেবেন। এবার হচ্ছে কথা, প্রতি নব্বই দিন ছাড়া ছাড়া তো isf আর প্রোগ্রাম করছে না, তাহলে দেবেনটা কোথায়?
আপনাদেরকে বলি, আপনাদের বিধায়ক হিসাবে, isf এর দলের চেয়ারম্যান হিসাবে আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনাদেরকে এটা বার্তা দিতে চাই। অনেক সময় দেখবেন দুর্গা উৎসব কমিটি রক্তদান শিবির করে, অনেক মন্দির কমিটি রক্ত দান শিবির করে, অনেক মসজিদ কমিটি রক্তদান শিবির করে, অনেক নবী দিবস কমিটি রক্তদান শিবির করে, অনেক এনজিও রক্তদান শিবির করে, অনেক রাজনৈতিক দলও রক্তদান শিবির করে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যখন আমাদের রক্তের প্রয়োজন হয়, মন্দির মসজিদ কমিটি করেছে কি আমরা একবারও ভাবি না, ও দুর্গা উৎসব কমিটি করেছে কি নবী দিবস কমিটি করেছে একবারের জন্য ভাবি না, ওটা তৃণমূলের রক্তদান শিবির থেকে রক্ত এসেছে কি isf এর রক্তদান শিবির থেকে রক্ত এসেছে আমরা একবারের জন্য ভাবি না। যেমন আপনাদের কাছে অনুরোধ করছি, নব্বই দিন পরে আমি আশা করবো এই হাতিশালাতেই তৃণমূলের পক্ষ থেকে রক্তদান শিবির হবে, isf এর লোকেরা এসে ওই রক্তদান শিবিরে রক্ত দেবে। এই সমাজ ব্যবস্থা চাই। কি রাজি আছো তো নাকি? আমি আশা করবো এখানে তৃণমূলের যারা নেতৃত্বরা আছে, নব্বই দিন পরে আপনারা এখানে রক্তদান শিবির করবেন। আপনাদের রক্তদান শিবিরে, এই রক্তদান শিবিরে যারা রক্ত দিয়েছে isf এর নেতা কর্মী সহ সাধারণ মানুষরা এসে দেবে, কারণ এই সমাজ ব্যবস্থা আমাদের চাই। আমরা একবারের জন্য ব্লাড ব্যাংকে গিয়ে বলি না যে আমি সিপিএম করি, আমি isf করি, আমি তৃণমূল করি, আমি কংগ্রেস করি, আমি অন্য রাজনীতি করি, যে আমাকে আমার দলের নেতা রক্ত দাও। বিপদে পড়লে কি বলি, আমাকে অমন গ্রুপ দাও, ওই গ্রুপের রক্ত দাও, এই গ্রুপের রক্ত দাও আমরা বলি। কিন্তু তখন একবারের জন্য রাজনৈতিক পরিচয় তুলি না বা রাজনৈতিক পরিচয় রক্ত চাই না। যখন আমরা বিপদে পড়ি তখন বলি, আর যখন এই ধরনের রক্তদান শিবির হয় সেগুলোকে ভুলণ্ডিত করার চেষ্টা করে। সত্যি তাদেরকে ধিক্কার নিন্দা জানাই যারা এই নোংরা মানসিকতা নিয়ে চলছে। রক্তদানের আমরা ওরা, তাদেরকে নিন্দা ধিক্কার জানায়। আর তাদের সাথে সাথে তার এই জায়গা থেকে বলে যায়, যারা গত রাত্রে এই প্রোগ্রামকে ডিস্টার্ব করার জন্য এই প্রোগ্রামের অদূরেই বোমাবাজি করেছেন, প্রথম বলবো ওগুলোকে বর্জন করে দিয়ে স্বাভাবিক জীবন যাপন করুন, নাহলে বিপদে পড়লে আপনার পাশে কেউ থাকবে না। তারপরে বলছি, যে ভাই বোমটা চার্জ করেছিল সেই ভাইয়েরও যদি কোনো রক্তের প্রয়োজন হয় তার পরিবারের কারো, আমাদেরকে ফোন করবেন, সর্বপ্রথম আমাদের নেতৃত্বরা আপনার রক্তের ব্যবস্থা করে দেবে। আমরা ভাঙড়বাসীকে বোমগুলিকে দিয়ে দেখাতে চাইছি না। বারুইপুরের নাম উঠলে পেয়ারার কথা ভাবা যায়, মালদার নাম উঠলে, মুর্শিদাবাদের নাম উঠলে আম লিচুর কথা ভাবি, বর্ধমানের নাম আসলে ধানের কথা ভাবি, আর ভাঙড়ের নামের সাথে সাথে কি বলা হয়? কেন বলবে ও কথা? সেটাকে আমাদের কি বুঝতে হবে। গত বছর চেষ্টা কল দিয়েছিলাম, আপনারা মা বোন বাপ ভাইরা এগিয়ে এসেছিলেন, ধন্যবাদ জানাই।
আপনাদের প্রচেষ্টায় অনেক মুছেছিল। তারপরে পঞ্চায়েত ভোটে এমন একজনকে শাসক নেতৃত্ব দিল এখানকার, তার সহযোগিতাতে ভাঙড়ে আবার নতুন করে অশান্তি তৈরি করেছিল, ভাঙড়ের নামকে কুলসিত করেছিল। আবার সময় এসেছে আমরা দায়িত্ব নিয়ে আমাদের ভাঙড়ের নাম দুর্নামকে ঘুচিয়ে আবার রাজ্য স্তরে, আবার জাতীয় স্তরে আমাদের নামকে ভাঙড়কে দেব। ভাঙড় মানে কি হবে? রক্তদাতার গঞ্জ। ভাঙড় মানে রক্তদাতার এলাকা বলে যাতে পরিচয় হয়, সেটা আমাদের সকলকে দায়িত্ব তুলে নিতে হবে। সত্যি আমাকে ভালো লাগে, আমি যখন বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মিটিং এ বা বিভিন্ন জায়গাতে গিয়ে সাধারণ মানুষ সহ সাংবাদিক সহ বিভিন্ন দলের নেতাদের কর্মীদের সাথে অনেক সময় দেখা হয়ে যায়, কথা বলি, পথ চলতি মানুষের সাথে কথা বলি, তখন আমাকে কিন্তু বারবার বলে যে আপনি রক্তদান যেটা করেছেন না, মারাত্মক কাজ করেছেন। সত্যি আমাকে ভালো লাগে। আমি সাথে সাথে এটা বলি, আমি কিছুই করিনি, ভাঙড়ের মানুষ অ্যাকচুয়াল কি চায়, তারা কেমন ভাঙড়ের মানুষ, তারা কেমন জীবন যাপন করতে চায়, তাদের কর্মের দ্বারা তারা দেখিয়ে দিয়েছে। তাই আশা করব আমরা যে রক্তদান মহোৎসবের সূচনা আজকে করেছি, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের লক্ষ্যে এগিয়ে যাব। আমাদের পরিবারের ভাঙড়ের মানুষজন যারা আছেন, তারা আপনাদের আপনারা আপনাদের মূল্যবান রক্ত দিয়ে অন্যের জীবন যেমন অন্যের সমস্যা সমাধানের চেষ্টা করবেন, সাথে সাথে আপনাদেরও শরীর যাতে সুস্থ থাকে তার দিকেও খেয়াল রাখবেন। যেটা আমি বলছিলাম, এই মঞ্চ থেকে আমি ইতিপূর্বে ঘোষণা হচ্ছে, আবারও করছি, এই শাসকের রোষের শিকারে অন্যায়ভাবে মিথ্যা কেস দিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ছেলেদেরকে জেলে রেখেছে, বিভিন্ন ছেলের নামে মিথ্যা কেসও দিয়েছে, জামিন করিয়েছি আমরা, যার মধ্যে জেলে গিয়েছে এই অঞ্চল দুটোর মধ্যে তারা রিন্টু মোল্লা, মোস্তাফা, তাকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে স্যালুট জানাই। দীর্ঘদিন জেলে রাখার পরেও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে, ভাঙড়কে এগিয়ে যাওয়ার লক্ষ্যে যে শপথ নিয়েছে, সেই শপথ থেকে এক পাও বিচলিত হয়নি। আমি আরো ধন্যবাদ জানাবো নজরুল ইসলাম সাহেবকে, যাকেও এই শাসকের রেশের শিকার হতে হয়েছিল, খাতিব মোল্লাকে, ওহিদুল সাফুই, ডাক্তার টি কে মন্ডল, আসলাম উদ্দিন, ডাকনাম রুমি, পিন্টু সাফুই, হাকিম মিদ্দে, হান্নান মোল্লা, মিজানুর মোল্লা, আজিজুর মোল্লা, জব্বার মোল্লা, এই ধরনের যারা আছেন, আরো কয়েকজন আছে, সবার নামটা আমি কালেক্ট করা সম্ভব হয়ে ওঠেনি। প্রত্যেককে পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, যেদেরকে জেল খাটানোর পরেও, এদের পরে এত দমন পীড়ন করার পরেও, মিথ্যা একাধিক কেস দেওয়ার পরেও ভাঙড়কে এগিয়ে নিয়ে যেতে হবে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে, সেই লড়াইয়ে আজও আমাদের সাথে আছে।
এরাই তো আমাদের শক্তি যোগাচ্ছে। অনেকে বলে ভাইজান আপনি কিভাবে সম্ভব হচ্ছে, একা আপনি কিভাবে লড়াই দিচ্ছেন? কখনো মালদা, কখনো মুর্শিদাবাদ, কখনো দিনাজপুর, কখনো তো বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ায় চলে যাচ্ছেন। এত সাহস কোথা পাচ্ছেন, এত শক্তি কোথা পাচ্ছেন? এরাই তো আমার সাহস, এরাই তো আমার শক্তি। এরা যদি তাদের সর্বোচ্চ দিয়ে জেল খাটার পর আমার পাশে থাকতে পারে, তাহলে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, তাহলে কেন পারবো না আমি? আর এগুলো করছি বলেই অনেকের রাগ হয়ে যাচ্ছে। ওই ওয়েটল্যান্ড, ওয়েটল্যান্ড এখন থেকে পুলিশের পুলিশের নামে আক্রমণ হচ্ছে, পুলিশের নামে এখন দোষ দেওয়া হচ্ছে, পুলিশ নাকি মদত দিয়ে ওয়েটল্যান্ডের উপরে বাড়ি করতে দিচ্ছে। খোঁজ নিয়ে একটু দেখুন, যে ব্যাটা পুলিশের নামে দোষ দিচ্ছে, পুলিশ কিন্তু কোনো অংশ পিছিয়ে নেই, পুলিশের একটা অংশের সাথে জড়িয়ে আছে, একটা অংশ একটা অংশ জড়িয়ে আছে, সবাই নয়। কিন্তু যে বলছে পুলিশের নামে দোষ দিচ্ছে, খোঁজ নিয়ে দেখুন সে হয়তো ভাগটা পায়নি বলে আজকে পুলিশের নামে মুখ খুলছে। জানি না, আমি আমি বিধানসভায় দিয়ে রেখেছি, ওয়েটল্যান্ডের কথা বলি, বিধানসভায় দিয়ে রেখেছি, কলকাতা লালবাজারেও দেওয়া আছে। আমি কটা দিন অপেক্ষা করছি, বললাম না ঠিক ব্যাটে যখন বল পাবো স্টেডিয়ামের বাইরে করে দেবো একদম। কটা দিন অপেক্ষায় আছি, একটু মনে করিয়ে দিতে চাই আপনাদেরকে, এখানে যে ওয়েটল্যান্ডটা আছে, এখানে একটা ইট গাঁথার পারমিশন ভারত সরকারও দিতে পারে না। ভারত সরকার, পশ্চিমবাংলা সরকার নাই, ইউনিয়ন অফ স্টেটস এর যিনি এখন হেডে আছে, ভারত সরকারও ইট গাঁথার পারমিশন দিতে পারে না। আর এখন কি দেখছি, ইট গাঁথা তো দূরের কথা, প্রাসাদ সম বাড়ি বানিয়ে ফেলছে। সম্পূর্ণ আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, আইনকে অবজ্ঞা করে করছে। আর একটা কথা পুলিশ বন্ধুদেরকে বলছি, আমি আগামী দিনে কিন্তু এইটা নিয়ে অনেক দূরে যাব। এখন যারা ইনচার্জে আছেন, আপনাদের কিন্তু হয়তো ভাববেন অন্য জায়গায় ট্রান্সফারে চলে যাব, আমি কিন্তু টাইম পিরিয়ড উল্লেখ করে ওখানে করব, আপনাদেরকে কিন্তু জবাবদিহি করতে হবে ঠিক জায়গায় গিয়ে। সুতরাং প্রস্তুত থাকুন, যার সময় অনৈতিক কাজ হবে তাকে জবাবদিহি করতে হবে। ইরানের বিখ্যাত শহর রামসার, সেখানে বিশ্বের অনেক দেশকে নিয়ে এই উষ্ণায়ন, এই যে ক্লাইমেট নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে ভারত সরকার প্রমিস করেছে ওয়েটল্যান্ড যেটা রামসার সাইটের মধ্যে পড়বে, সেখানে আমরা একটা ইট পর্যন্ত গাঁথবো না, যেটা যে অবস্থায় আছে সেটা সেই অবস্থায় থাকবে। এই মর্মে ওখানে যে চুক্তি হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে সই করে এসেছিল। এবার আপনারা বলেন, আমার দেশ যেখানে সই করে এসেছিল সেই কাজ যদি এখানে অন্যায় কেউ হয়, সেই সইয়ের বাইরে যদি কেউ কাজ করে, তাহলে তাকে কি বলা যাবে? দেশ জোরে বলো, তাকে দেশদ্রোহী বলা হয়। হয়তো কিছু দেশদ্রোহী এখন ঘুরে বেড়াচ্ছে, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে, শাসক তো তাদের হাতে আছে। তো প্রস্তুত থাকুন আগামী দিনের জন্য। আমি আবারও বলছি, ঠিক আমি বলের অপেক্ষায় করি, বল পাবো স্টেডিয়ামের বাইরে বার করে দেবো একদম। তারাও বলছি প্রস্তুত থাকুন। যেখানে আমার দেশ প্রমিস করে এসেছে, চুক্তিবদ্ধ করে এসেছে, ওয়েটল্যান্ডের ওয়েটল্যান্ডের আমরা একটা ইট পর্যন্ত। আমার ফাংশনটা হচ্ছে, আমার কাজটা কি, আমার কি করতে হবে, আমার কথা তো বলবো, দারুণ কথা বলেছে। আমার কাজটা কি, আমাদের এই বিধানসভায় চাওয়া পাওয়াটা কি, অভাব অভিযোগটা কি, সেটা আইনসভার মধ্যে দেওয়া। আমি তো এখন শাসকে নই, আমি এখন বিরোধিতা আছি। এটা মাথা ঠান্ডা করে শুনে নিন, মাথা ঠান্ডা করে শুনে নিন একজন বিধায়ক বা এর কাজটা কি, সর্বপ্রথম কাজ কি। সর্বপ্রথম কাজ এই নির্বাচনী ক্ষেত্রের মানুষের চাওয়া পাওয়াটা কি। আপনারা দেখেছিলেন আমি ভোটে জেতার এক বছরের মধ্যে সব অঞ্চলগুলোতে একবার ঘুরে নিয়েছিলাম। কেন? ওখানকার মানুষের চাওয়া পাওয়াটা কি ছিল ঘুরে কি দেখেছিলাম। বিধবা ভাতা আর বার্ধক্য ভাতাই সব থেকে বেশি সমস্যা, আর আবাস যোজনা নিয়ে, বাড়ি নিয়ে খুব সমস্যা। সেইগুলো নিয়ে আমি কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারদেরকে দৃষ্টি আকর্ষণ করেছিলাম। আমি তো মিনিস্টার নয়, আমি তো শাসকে নই যে আমার এখানে বিধবা ভাতা নিয়ে সমস্যা হচ্ছে এক্ষুনি করে দেবো। আমি শাসকে নয়। আমার কাজ কি, আমি বিরোধী, যারা শাসন কার্যে আছে তাদেরকে জানানো যে আমার বিধানসভায় এই ধরনের বিধবা ভাতা পাচ্ছে না, আমাদের বিধানসভাতে মানুষের ঘর, আবাস যোজনার ঘর নিয়ে দুর্নীতি হয়েছে, প্রকৃত যার ঘর পাওয়ার দরকার সে পাচ্ছে না, বার্ধক্য ভাতা পাচ্ছে না, এবং যে অভাব অভিযোগগুলো আছে, যেমন লাইব্রেরিগুলো বন্ধ আছে, লাইব্রেরি খুলতে হবে, বিধানসভায় বলেছি। যেমন আরেকটা কলেজের দরকার আছে, বিধানসভায় বলেছি। যেমন এখানে সবজি বিক্রেতা বেশি, সবজি চাষি বেশি, সবজি সংরক্ষণের জন্য একটা হিমঘর করতে হবে, বিধানসভায় বলেছি। যেমন এখানে লেদার কমপ্লেক্সের মতো আরো কর্মসংস্থান তৈরি করতে হবে, বিধানসভার মধ্যে বলেছি। এখানে যে কাঠের ব্রিজগুলো আছে এবং যেগুলো কংক্রিটের ব্রিজ আছে যেগুলো ভেঙে পড়ছে, সেইগুলোকে রক্ষণাবেক্ষণ এবং কাঠের পরিবর্তে কংক্রিটের ব্রিজ করতে হবে, সেইগুলো বিধানসভার মধ্যে বলেছি। ভাঙড়ের যে দুটো বড় স্বাস্থ্য কেন্দ্র আছে, ব্লক স্বাস্থ্য কেন্দ্রের মান তলানিতে পৌঁছে গিয়েছে, কিছু হলেই কলকাতাতে ট্রান্সফার করে দিচ্ছে, রেফার করে দিচ্ছে, সেগুলো না করে এখানকার হসপিটালগুলোকে উন্নত মানের করতে হবে। এ কথা বারবার বিধানসভায় বলেছি। এখানে যে যে পরিমাণে জনসংখ্যা আছে সেই জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নয়, এবং যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছাত্র ছাত্রী আছে তার অনুপাতে টিচার নয়, এগুলো পূরণ করতে হবে।
এক কথায় ভাঙড়বাসীর আর্থসামাজিক জীবনের মান উন্নয়ন করার জন্য যে যে দাবিগুলো করা দরকার, আমি আপনাদের আশীর্বাদ দুয়াতে যেমন বিধানসভায় গিয়েছি সবটাই সেখানে উত্থাপন করেছি। ইভেন আপনাদের এখানে বাসের অনেক সমস্যা আছে, পরিবহনের সমস্যা। আপনার বামনঘাটা থেকে আপনার বেঁওতা ওয়ান টু থেকে ব্লকে যেতে গেলে ব্রেক জার্নি করে যেতে হচ্ছে, অনেক কাটা সার্ভিসে যেতে হচ্ছে, অনেক বাসের সমস্যা। আমি বিধানসভায় বাস নিয়ে যেমন বলেছি, নতুন রুটের কথা বলেছি, ভাঙড় দু নম্বর ব্লক থেকে বিজয়গঞ্জ বাজার থেকে হাওড়া পর্যন্ত ভায়া সিক্স লেন আপনার শিয়ালদা ধর্মতলা হয়ে হাওড়া পর্যন্ত বাসের দাবিও করেছি। দুঃখের বিষয়, বাসের রুট রেডি হয়ে গেল, চার্জ রেটও রেডি হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় মন্ত্রী পরিবর্তন হওয়ার পরেও নতুন মন্ত্রীকে বললাম, তিনিও আশ্বস্ত করলেন। তারপরেই দেখলাম এখানে একজনকে তৃণমূলের পক্ষ থেকে ইনচার্জ করা হলো, তারপরেই সেই রাস্তা বাস উধাও হয়ে গেল। তাহলে তিনি এসে ভাঙড়বাসীর উপকার করলো না অপকার করলো? একটু জোরে বলুন। অপকার করলো, ক্ষতি করলো। আমি মনে করি তার কাজ কি হবে জানেন? আমি যে পাঁচটা দশটা বাস রুটের কথা বলেছি, আমার সহ পাঁচটা দশটা সহ আরো দশটা নতুন বাস রুট ভাঙড়বাসীকে দিক, এটাই তাহলে জানবো তার দায়িত্বশীলতার পরিচয়। আমি দুটো কলেজ, একটা কলেজের কথা বলেছি ভাঙড় দু নম্বর ব্লকে, ওনার কাজ হবে দুটো কলেজ বার করা, একটা মহিলা কলেজ স্পেশাল হোক আর ভাঙড় দু নম্বর ব্লকে একটা কলেজ দিক। ওনার কাজ হবে ভাঙড়ে একটা ল কলেজ করার, ওনার কাজ হবে ভাঙড়ে একটা প্যারামিলিটারি প্যারামেডিক্যাল কলেজ তৈরি করা হোক। তাহলে তো জানবো উনি কাজ করছেন। বড় বড় ভাষণ দিয়ে লোক জমিয়ে লোক না আসলে ভয় দেখানো চমকানো হবে, লোকের ভিড় করিয়ে কিচ্ছু লাভ হবে না। যদি উনি ওনার তো শাসকে আছে, এই কাজগুলো করুক না। ওনাকে তো ভাঙড়ের দায়িত্ব দেওয়া হচ্ছে, ভালো কথা, শাসকের পক্ষ থেকে দায়িত্ব দিয়েছে। তাহলে কোল্ড স্টোরটা এখনো তৈরি হচ্ছে না কেন? এগুলো উল্টে গেছে। কোল্ড স্টোর গুলো এখনো তৈরি হচ্ছে না কেন? ওটা দ্রুত তো তৈরি করা দরকার ভাই। তা নয়, ভাঙড়বাসীকে কিভাবে শোষণ করবে তাই নিয়ে উঠে পড়ে লেগেছে। কদিন আগে শুনছিলাম কি বলছিল, কলকাতা পুলিশের আন্ডারে দেবে। অসুবিধে কি আছে? অসুবিধে আছে? আপনারা তো এই যেখানে প্রোগ্রাম হচ্ছে অলরেডি কলকাতা পুলিশের আন্ডারে আমরা আছি, অসুবিধে কোথায়? আমাদের অসুবিধে নয়, আমাদেরকে একটু হয়তো চমকাতে চেয়েছিল ভাঙড়বাসীকে। আমি সাথে সাথে বলেছিলাম কলকাতা পুলিশকে আমি স্বাগত জানাচ্ছি, সাথে সাথেও আমাদেরকেও কলকাতা কর্পোরেশনের আন্ডারে আনতে হবে। কলকাতার বাবুরা যে পরিষেবাগুলো পায়, ভাঙড়ের বাবুদের বাবু করে সেই পরিষেবা দিতে হবে। তখন একটু ভয় পেয়েছে ওই বিষয়টা, আর দেখছেন কোনো কথাবার্তা নেই। আমি বিধানসভায় প্রশ্ন জমা দিয়ে রেখেছি যে কলকাতা কর্পোরেশনের মধ্যে কবে নিয়ে আসবে।
আমি প্রশ্ন দিয়ে রেখেছি। আমিও চাই কলকাতা পুলিশের মধ্যে হোক আর কলকাতা কর্পোরেশনের মধ্যে হোক, মারামারি হানাহানি থেকে বঞ্চিত যেমন বন্ধ হবে, সাথে সাথে কলকাতা কর্পোরেশনের যে পরিষেবাগুলো আছে ভাঙড়ের মানুষও সেটা পাবে। কিন্তু ও শুধু ডান্ডা দেখাবে, পুলিশের দিয়ে ডান্ডা দেখাবে, ডান্ডা দিয়ে দেখাতে হয় তৃণমূলে যারা ওই লুটপাট করছে তাদেরকে দেখায়। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে কাছে অনুরোধ করছি, রাজনীতির পরিচয় যার যেটা আছে থাকুক, দিনের শেষে আমরা ভাঙড়বাসী, ভাঙড়ের না বদনাম হয়ে যায়, ভাঙড়ের কিভাবে সুনাম করব সেটা আমরা মাথায় নিয়ে বেশি চলতে হবে। আমি এখানে বক্তব্য দিচ্ছিলাম, আমাকে এই দোকানদার বন্ধুদের পক্ষ থেকে এখানে বলা হয়েছে যে এখানে একটা কি বলে ওটাকে, টয়লেটের এই ধরনের কমপ্লেক্স করার জন্য আমার ল্যাডের টাকা থেকে আমি এখানে দাঁড়িয়ে বলছি, এটা তো আমার নিজের জায়গা না, হিডকোর জায়গা, হিডকো জায়গা দেবে কি বলতে পারছি না, আমি কথা বলবো হিডকোর দরকার লাগলে আমার ল্যাডের টাকা থেকে। এটা সমস্যা অনেক কিছু জানেন, আমার তো করার ইচ্ছা আছে, আমি তো জমা দিয়েছি কি কি করতে চাইছি, আমার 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 তো ইচ্ছা আছে আমি করতে চাই, কারণ এই টাকাটা আপনাদেরকে জানিয়ে রাখি, ষাট লাখ টাকা করে বছরে দেওয়া হয়, ষাট লাখ, সিক্সটি লাখ। আমি পশ্চিমবাংলার বিধানসভাতে মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট বলেছিলাম যে দু হাজার দশ এগারো সালে বামেদের আমলে ষাট লাখ টাকা হয়েছে, তারপর আর টাকা বাড়েনি, আমাদের টাকাটা বাড়ানো হোক। বলে না একা কি করতে পারে, একা অনেক কিছু করতে পারবে যদি লক্ষ্য ঠিক থাকে। তো আমি বলার পরে মুখ্যমন্ত্রী দশ লাখ টাকা করে প্রতি বছরে বাড়িয়েছেন, আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে, বাড়িয়েছেন। আমরা তো টাকাটা নিয়ে আর ঘরে চলে যাবো না, কাজ হবে। কাজটা কি হবে, আমার হাতে কিন্তু সত্তর লাখ টাকা, এক সত্তর পয়সা আমার হাতে থাকবে।